আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য নিবেদন করছি। আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক প্রিয় নবীর উপরে, যার অনুসরণ করা ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আলোচনার বিষয় দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আজকের ৮ নাম্বার পর্বে আপনাদেরকে স্বাগতম। গত ৭ নাম্বার পর্বে আলোচনা করেছিলাম দাজ্জালের যেমন ক্ষমতা থাকবে এ সম্পর্কে আলোচনা করেছিলাম, দাজ্জালের চলার গতি কেমন হবে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে অষ্টম অর্থাৎ ৮ নাম্বার পর্বে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে দাজ্জালের সাথে পানি এবং আগুন থাকবে। মূলত তার আগুন হবে পানি আর পানি হবে আগুন। দেখা যায় এ সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে। তো বন্ধুরা, হাদিসটি হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেন। অর্থাৎ দাজ্জাল সম্পর্কে বলেছেন তার সঙ্গে পানি ও আগুন থাকবে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাজ্জালের সাথে পানি ও আগুন থাকবে। আসলে তার আগুনই হবে শীতল পানি আর পানি হবে আগুন। দেখেছেন, এখানে বলা হয়েছে যে তার হাতে যে পানি এবং আগুন থাকবে, মূলত সেই আগুনই হবে শীতল পানি এবং পানি হবে প্রকৃত আগুন। কারণ প্রথমেই বলেছি দাজ্জাল হচ্ছে একজন ধোঁকাবাজ, ফিতনাকারী, সবচেয়ে দুষ্কর্যকারী সম্পাদনকারী। দুষ্কর্যকারী সম্পাদনকারী হচ্ছে দাজ্জাল। এই দাজ্জাল ধোঁকাবাজি। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার হাতে আগুন পানি থাকবে, আগুন হবে মূলত শীতল পানি এবং পানি হবে মূলত আগুন। আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমিও এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। হাদিসটি বুখারী। অর্থাৎ দাজ্জালের হাতে যে আগুন এবং পানি থাকবে সেই পানিতে মূলত আগুন হবে এবং আগুন হবে মূলত শীতল পানি। এই হাদিসটি শুধু হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুই বর্ণনা করেননি, হাদিসটি আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে এই হাদিসটি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। তো আরেকটি হাদিস, এই হাদিসটির মধ্যে বলা হয়েছে যে দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নামের মতো কিছু থাকবে, যেটিকে সে জান্নাত বলবে তা মূলত জাহান্নাম। যেটাকে দাজ্জাল জান্নাত বলবে যে এদিকে জান্নাত, এটা জান্নাত, ওটা হবে মূলত জাহান্নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর যেটাকে দাজ্জাল বলবে যে এটা জাহান্নাম, ওটাই হবে মূলত জান্নাত। তো বন্ধুরা, দেখা যাক এই ব্যাপারে হাদিসে কি বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই দাজ্জাল যার সাথে থাকবে জান্নাত এবং জাহান্নামের মতো কিছু, অর্থাৎ জান্নাত এবং জাহান্নামের মতো কিছু নিয়ে আসবে। আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতা দিবেন মুমিনদের জন্য পরীক্ষা স্বরূপ। জান্নাত এবং জাহান্নামের মতো তার হাতে কিছু নিয়ে আসবে, অর্থাৎ এক হাতে থাকবে জান্নাত, অপর হাতে থাকবে জাহান্নাম। কত আমরা শুনে আসছি। তো বন্ধুরা, অতএব সেই দাজ্জাল যেটিকে বলবে যে এটি জান্নাত, প্রকৃতপক্ষে সেটি হবে জাহান্নাম। হাদিসটি বুখারীর মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আমরা এই আজকের অষ্টম নাম্বার পর্বে জানতে পারলাম যে দাজ্জাল জাহান্নাম এবং জান্নাতের মতো কিছু আল্লাহ তাআলা তাকে দিবেন মুমিনদের জন্য পরীক্ষা স্বরূপ। মুমিনরা কি করে এমন তো অবস্থায়? যারা সত্যিকারের মুমিন তারা তো আগের থেকে জানতে পেরেছে পরীক্ষার প্রশ্নের উত্তর পর্বে যদি ফাঁস হয়ে যায় তাহলে কিন্তু সহজ হয়ে যায়। তো আমরা যে পরীক্ষা দিব দুনিয়াতে, এই পরীক্ষার উত্তর পর্ব কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁস করে দিয়ে গেছেন। তারপরে যদি আমরা পরীক্ষায় ফেল যাই আর এই কারণে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করার কিছুই যায় আসে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছেন দোষমুক্ত। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের পরীক্ষার উত্তর পর্ব ফাঁস করে দিয়েছেন, এরপরেও যদি আমরা না পড়াশোনা করি, না আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, তাহলে আল্লাহ তাআলা জাহান্নাম দিয়েছেন, সৃষ্টি করেছেন, জান্নাত সৃষ্টি করেছেন কেন? পরীক্ষায় যারা ফেল করবে তাদের জন্য জাহান্নাম, পরীক্ষায় যারা পাশ করবে তাদের জন্য জান্নাত। এজন্য আল্লাহ তাআলার দয়া জান্নাত এবং আল্লাহ তাআলার রাগ ক্রোধ হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন, জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে দাজ্জালের ভয়াবহ যে জান্নাত এবং জাহান্নামের মতো আল্লাহ তাআলা কিছু দান করবেন, মূলত তার জাহান্নামই হচ্ছে জান্নাত এবং জান্নাত হচ্ছে জাহান্নাম। আরেকটি হাদিস বর্ণনা করছিলাম, যেটা হাদিসটা বুখারীরই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পানি এবং আগুন থাকবে, মূলত আগুন হবে শীতল পানি এবং পানি হবে আগুন। অর্থাৎ দাজ্জাল হচ্ছে ধোঁকাবাজ, দাজ্জাল হচ্ছে দুষ্কার্যকারী সম্পাদনকারী। অতএব দাজ্জাল যেটা বলবে সেটা মূলত ঠিক নয়, বিপরীত যেটা সেটাই মূলত পজিটিভ। তিনি বলবেন যে আগুন, মূলত ওটাই হবে পানি, যেটাকে বলবে পানি মূলত ওটাই হবে আগুন, এবং যেটাকে বলবে জান্নাত এটা মূলত ওটাই হচ্ছে জাহান্নাম, এবং যেটাকে বলবে জাহান্নাম ওটাই মূলত জান্নাত। তো আল্লাহ তাআলা দাজ্জাল ফিতনা থেকে আমাদেরকে রক্ষা থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করেন, আমিন। তো বন্ধুরা, আজকের এই অষ্টম নাম্বার পর্বে আলোচনা করলাম দাজ্জাল জান্নাত এবং জাহান্নামের মতো কিছু নিয়ে আসবে মুমিনদের জন্য পরীক্ষার জন্য। ইনশাআল্লাহ নবম পর্বে 9 নাম্বার পর্বে আলোচনা করব দাজ্জালের সাথে রুটি গোস্তের পর্বত পানির নদী থাকবে। রুটি গোস্তের পর্বত এবং পানির নদী থাকবে দাজ্জালের সাথে। তো এই যে দাজ্জালের সাথে রুটি গোস্ত এবং পর্বত পানির নদী থাকবে, এই সম্পর্কে ইনশাআল্লাহ নবম পর্ব অর্থাৎ 9 নম্বর পর্বে আলোচনা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।